নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে আইএফএ শিল্ডের ম্যাচে মোহনবাগান মুখোমুখি হয়েছিল United SC-র, এবং যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জয়লাভ করলো এবং মোহনবাগান আইএফএ শিল্ডের ফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল। তো ব্যাপারটা হচ্ছে আজকে মোহনবাগানের প্লেইং ইলেভেনে একাধিক পরিবর্তন আসবে, সকালের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই রকমই কিন্তু অনেক পরিবর্তন এসেছিল মোহনবাগানের প্রথম একাদশে, যেখানে গোলকিপার অবধি চেঞ্জ করা হয়েছিল আজকে, কারণ মোহনবাগানের কাছে চাপ খুব একটা ছিল না, ড্র করতে পারলেই মোহনবাগান তারা কিন্তু ফাইনালে পৌঁছে যেত। তো সেখানে মোহনবাগান তারা কিন্তু ড্র করেনি, তারা গোলের ব্যবধানেই জিতেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে দিমি পেত্রাতোস তিনি গোল পেয়েছেন, এছাড়া একটা ওন গোল অবধি হয়েছে। তো যাই হোক, মোহনবাগানের পারফরমেন্স যে মারাত্মক ভালো হয়েছে তাও নয়, আর খারাপও হয়েছে তাও নয়, অ্যাভারেজ কোয়ালিটির পারফরমেন্স কিন্তু আজকে মোহনবাগানের থেকে দেখা গেছে, কারণ দলে অনেক পরিবর্তন কিন্তু হয়েছে সেইগুলোর কারণেই। তো মোহনবাগানকে এই জায়গাগুলো কিন্তু আরও শুধরে নিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আইএফএ শিল্ডের ফাইনালে সবাই যেটা চেয়েছিল সেটাই হতে চলেছে। 18 তারিখে আইএফএ শিল্ডের ফাইনালে কিন্তু ডার্বি হতে চলেছে এবং একটা জমজমাট কলকাতা ডার্বি কিন্তু হবে, যেখানে একটা বিশাল লড়াই কিন্তু দেখা যাবে। তো তোমাদের কেমন লাগছে যে আইএফএ শিল্ডের ফাইনালে তোমরা ডার্বি দেখতে পেতে চলেছো, অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।